ইউক্রেনে আবারও রুশ ড্রোন হামলায় বিপর্যস্ত বিদ্যুৎ সরবরাহ। এর ফলে এক রাতের হামলায় 1 লাখেরও বেশি পরিবার বিদ্যুৎহীন হয়ে পড়েছে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এছাড়া জেলেন্সকি তার টেলিগ্রাম বার্তায় জানান, সর্বশেষ রুশ ড্রোন হামলায় পলতাভা, সুমি ও চেরনিহিভ অঞ্চলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে। এদিকে ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় বলেছে, শুধু মঙ্গলবার রাতেই প্রায় শতাধিক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। হামলার মূল লক্ষ্য ছিল জ্বালানি অবকাঠামো, তবে ক্ষতিগ্রস্ত হয়েছে খার্কিভ অঞ্চলের একটি স্কুল এবং খেরসনে একটি বহুতল ভবনও। ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় বলছে, শীতের আগে পরিকল্পিতভাবে বেসামরিক অবকাঠামো ধ্বংস করছে মস্কো। গত বছরই রাশিয়া ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতার অর্ধেক ধ্বংস করেছে। অন্যদিকে সাম্প্রতিক সময় ইউক্রেনও পাল্টা হামলা চালিয়ে রুশ তেল শোধনাগার ও একটি জ্বালানি ডিপোতে আঘাত হেনেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।